আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা নিয়ে আসলাম Honda CRV 2015 model, 2016-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 2000, মাত্র 72,000 কিলো চলছে। পাল কালার একটি গাড়ি, গাড়ি কিন্তু খুবই হেভি, খুবই সুন্দর একটি গাড়ি। দেখেন সামনের লুকটা দেখেন, দেখতে খুবই সুন্দর লাগে। ঢাকা মেট্রো ঘ 17 সিরিয়ালের, বাম্পার ছাড়া। এবং দেখেন কোথাও কোনো দাগ পাবেন না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এই দেখেন আপনার প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এবং চাওড়া চাকা কিন্তু বিগ সাইজ, একদম কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। দেখেন একদম ফ্রেশ আছে। এবং দেখেন ভিতরের ইন্টেরিয়র সেকশনটা দেখেন, এই দেখেন এই সাইডটা একটু দেখেন, একদম একদম নিখুঁত, একদম ফ্রেশ। এবং দেখেন যা যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন খুবই ভালো একটি গাড়ি, সানরুফ সহ, যারা দেখবেন তাদেরই কিন্তু পছন্দ হবে। খুব ভালো একটি গাড়ি। এই দেখেন এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে একদম ফ্রেশ আছে। আশা করি যারা একটি Honda CRV গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি দেখার পর তাদের অবশ্যই এই গাড়িটা পছন্দ হবে। এই দেখেন ব্যাকপার্টটা দেখেন ফোর হুইলের। আপনাদেরকে একটু ভিতরের কন্ডিশনটা দেখাই। দেখেন ইন্টেরিয়ার সেকশনে দেখেন স্পেস কিন্তু অনেক পরিমাণে আছে। হ্যাঁ, এবং আন্ডার চেসিসটা দেখেন একদম ফুললি ফ্রেশ। যারা এগুলো দেখবেন তাদেরই পছন্দ হবে। গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। হেডলাইট, ব্যাকলাইট সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। আচ্ছা এই দেখেন এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। এই সাইড থেকে দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। আশা করি যে দেখবেন তাদেরই পছন্দ হবে। এই দেখেন ইন্টেরিয়ার সেকশন টোটালি ব্ল্যাক এবং আউটলুকটা হচ্ছে আপনার পাল কালারের। খুব অসাধারণ একটি গাড়ি এবং খুবই হেভি একটি গাড়ি। তো এটা হচ্ছে 2015 মডেল, 16-তে হচ্ছে রেজিস্ট্রেশন, 72,000 কিলো চলছে, সিসি 2000, সম্পূর্ণ অকটেন ড্রাইভ একটি গাড়ি। তো আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিব যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। তো দেখেন ইঞ্জিনটা দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে। এই যে মার্সেলটা দেখেন একদম কিন্তু অক্ষয় আছে, ইঞ্জিন কন্ডিশন একদম সুপার লেভেলে আছে। আপনি যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি কিন্তু ফুললি অ্যানালাইজ করে নিতে পারবেন, কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই। এই জুড়িগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ, একদম নিখুঁত, সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে। তো এটা হচ্ছে আপনার 15 মডেল, 16-তে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ গাড়ি, 72,000 কিলো চলছে, CC 2000, headlight, backlight, fog light, glass colour সব অরিজিনাল। এই গাড়ির আস্কিং প্রাইস 35,80,000। আপনার শোরুমে আসলে অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।